স্কুল জীবনের শেষের দিকে এসে বা তারও আগে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই ঘুরপাক খায়, তাই না? যে এরপর কি, কোন পথে গেলে ভবিষ্যৎটা ভালো হবে? এই প্রশ্নটা শুধু ছাত্রছাত্রীদের একার নয়, তাদের বাবা মায়েদেরও কিন্তু সমানভাবে ভাবায়। চলুন, আজ এই দ্বিধার সমাধানটা খোঁজার চেষ্টা করা যাক।
আমি ভবিষ্যতে কি হব? আমাদের চারপাশে ঘুরে ফিরে সেই কয়েকটা চেনা নামই তো শুনি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নয়তো টিচার। কিন্তু এই চেনা পথের বাইরেও কি সাফল্যের কোনো জগৎ নেই? এই দ্বিধা আর চাপের সঙ্গে লড়াই করতে হয় প্রায় প্রত্যেককেই।
আর এই সিদ্ধান্তের সবচেয়ে কঠিন সময়টা কখন আসে বলুন তো? ঠিকই, ক্লাস 9 থেকে 12 পর্যন্ত। এই কয়েকটা বছরই কিন্তু ভবিষ্যতের পুরো ভিতটা গড়ে দেয়। কোন স্ট্রিম নেওয়া হবে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করা হবে, সবকিছু তো এই সময় ঠিক করতে হয়।
কিন্তু মুশকিলটা হলো, এই এত বড় একটা সিদ্ধান্ত আমরা নিই কিভাবে? বেশিরভাগ সময়ই দেখা যায়, আরে আমার বন্ধু এটা নিচ্ছে, তাই আমিও নেব, বা পরীক্ষায় যা নম্বর এসেছে সেই অনুযায়ী একটা কিছু নিয়ে নিলাম। আবার চারপাশের লোকের কথাও তো আছেই। অথচ আসল উপায়টা কি? নিজের আগ্রহ, নিজের ক্ষমতা, নিজের শক্তিকে চেনা।
আর ঠিক এইখানেই এই সিদ্ধান্ত নেওয়ার গোলকধাঁধায় এন্ট্রি হয় ক্যারিয়ার কাউন্সেলিংয়ের। এটা শুধু একটা সাহায্য নয়, বরং সঠিক পথ খুঁজে বের করার জন্য একটা খুবই জরুরি পদক্ষেপ।
তো এই কেরিয়ার কাউন্সেলিং জিনিসটা আসলে কি? এটা কোনো ম্যাজিক নয়, এটা আসলে একটা সায়েন্টিফিক প্রসেস, একটা গাইডেন্স যা প্রত্যেকটা স্টুডেন্টকে সাহায্য করে তাদের নিজেদের ভেতরের ইচ্ছে, ক্ষমতা আর শক্তির জায়গাগুলো খুঁজে বের করতে। মানে জেনে বুঝে এমন একটা পথ বেছে নেওয়া যেটা শুধু সাফল্যই নয়, আনন্দও দেবে।
একটা কথা আমাদের সবাইকে বুঝতে হবে, সাফল্যের কিন্তু কোনো একটাই মাপকাঠি হয় না। সবাইকেই যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে এমন কোনো কথাই নেই। আর সেটাই তো স্বাভাবিক, প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের প্রতিভা আলাদা।
একবার ভাবুন তো, আজকের দুনিয়াটা কত বদলে গেছে, কত নতুন নতুন দরজা খুলে গেছে। Design, data science, digital media, psychology থেকে শুরু করে ম্যানেজমেন্ট, রিসার্চ বা ধরুন নানা রকম স্কিল বেসড প্রফেশন, অপশনের কিন্তু কোনো অভাব নেই।
একজন ভালো কাউন্সিলর ঠিক এই কাজটাই করেন। এই হাজারটা অপশনের মধ্যে থেকে কোনটা আপনার ব্যক্তিত্ব আর দক্ষতার সাথে সবচেয়ে ভালো খাপ খাবে, সেই রাস্তাটা খুঁজে পেতে বৈজ্ঞানিকভাবে সাহায্য করেন।
সঠিক গাইডেন্স পেলে কি হয় জানেন? এই চার্টটা দেখুন, একদিকে যেমন টেনশন, স্ট্রেস কমে যায়, অন্যদিকে তেমনই নিজের ওপর ভরসা মানে কনফিডেন্স তরতর করে বেড়ে যায়। আর এটাই তো ভবিষ্যতের জন্য সবচেয়ে বেশি দরকার।
তবে হ্যাঁ, এই পুরো জার্নিতে শুধু স্টুডেন্টদের গাইডেন্স পেলেই কিন্তু হবে না, তাদের পাশে বাবা মায়েদের থাকাও কিন্তু ততটাই জরুরি। পরিবারের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়াটা কিন্তু বেশ কঠিন।
অভিভাবকদের জন্য যে ওরিয়েন্টেশন সেশনসগুলো হয়, সেগুলোর মাধ্যমে তারাও কিন্তু এখনকার এডুকেশন সিস্টেম, নতুন নতুন ক্যারিয়ারের জগৎ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পান। এতে কি হয়, তারা ছেলে মেয়েদের পছন্দকে আরও ভালোভাবে বুঝতে পারেন আর ঠিকমতো সাপোর্টও করতে পারেন।
তাহলে বুঝতেই পারছেন, ঠিক সময়ে ঠিক পরামর্শ পাওয়ার মূল্যটা কতখানি।
এতে ভুল সাবজেক্ট বেছে নেওয়ার ঝুঁকি কমে, ভবিষ্যতের অনেকটা সময় আর টাকা বাঁচে, আর সবচেয়ে বড় কথা, অনিশ্চয়তাটা কেটে যায়।
তাই ভবিষ্যৎ নিয়ে শুধু দুশ্চিন্তা করলে তো চলবে না, ঠিক সময়ে একটা সঠিক স্টেপ নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি। আজকের একটা ছোট্ট পদক্ষেপই কিন্তু আগামীর বড় সাফল্যের রাস্তা তৈরি করে দেয়।
ক্যারিয়ার কাউন্সেলিং আর পেরেন্ট ওরিয়েন্টেশন নিয়ে আরও ডিটেলসে জানতে অনলাইন একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নম্বরটা দেওয়া আছে, দেখুন, 9002903128। এই নম্বরে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
সব শেষে একটা কথাই মনে রাখবেন, আজকের একটা সঠিক সিদ্ধান্তই কিন্তু একটা সুন্দর ভবিষ্যতের চাবিকাঠি।